Hello friends, welcome to Blue Maple's Kitchen. আজকে বৈশাখ মাসের শুরু, প্রথম সংক্রান্তির দিন। তো আজকে আমি করতে চাইছি একটু ডিফারেন্ট কিছু রান্না, যেটা সবাই বলে বৈশাখী স্পেশাল রাজমা চাওয়াল। তো আমি আপনাদের একটু দেখিয়ে দিই। রাজমাগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি এবং সাথে রাজমার যে স্টকটা রয়েছে সেটাকেও কিন্তু আলাদাভাবে রেখে দিয়েছি, স্ট্রেন করে রেখে দিয়েছি। চেষ্টা করবেন যাতে নতুন রাজমা হয়, নতুন হলে কিন্তু খুব তাড়াতাড়ি হুইসেল পড়ে যাবে এবং সিদ্ধটাও খুব ভালোভাবে হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা পট বসিয়ে দিয়েছি। এবারে যেটা করব, তার আমাদের এই পটের মধ্যে প্রথমে আমি দিয়ে দেব one table spoon refined oil, আর সাথে দেব butter, two table spoon of butter. Melt হয়ে নিক। কী কী ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটা আমি রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করে নেব। বাটারটা মেল্ট হয়ে এসছে। এবারে আমি এটাতে দিয়ে দেব হচ্ছে সামান্য জিরে ফোড়ন। জিরেটা ফোড়ন হয়ে গেলে যখন একটুখানি ব্রাউনিশ কালার এসে যাবে, ততক্ষণ আমি একটু ওয়েট করছি। ব্রাউনিশ কালার এসে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজের ভালোভাবে চপড করা। পেঁয়াজগুলোকে ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে সটে করতে হবে, কিন্তু দেখবেন যেন পোড়া না হয়ে যায়, তাহলে কিন্তু একটা বিটারনেস কাজ করবে রাজমাতে। অল টাইম স্টের করতে হবে।
অনিয়নগুলোর কিন্তু গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। এবার আমি গ্যাসটাকে সিম করে দিলাম। এবার আমি এতে দিয়ে দেব ছোট চামচের এক চামচ রসুন বাটা, ছোট চামচের এক চামচ আদা বাটা, তিনটে লঙ্কা আমি একটুখানি কুড়িয়ে নিয়েছি, আর দিয়ে দেব মিডিয়াম সাইজের তিনখানা টমেটো কোচানো। এবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। টমেটোগুলো সফট হওয়া অবধি ওয়েট করতে হবে। আমি গ্যাসটাকে সিম করে একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম। টমেটোগুলো দেখুন সফট হয়ে এসছে। এবার গ্যাসটাকে একটু ফুল ফ্লেমে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। যতক্ষণ মশলাগুলো কষছে ততক্ষণ আমি এর উপর দিয়ে সব স্পাইসগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমত দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাজ ইউজুয়াল, স্বাদ অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো, কারণ আমি তিনটে লঙ্কা কিন্তু ইউজ করেছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো কিন্তু ইউজ করবেন না। ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। এবার দেব হিংটাকে আমি সামান্য একটু গরম জলে গুলে রেখেছিলাম, সেই হিং গোলা জলটা আমি এতে দিয়ে দেব।
আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। বা ভালোভাবে মিক্স আপ করে নিচ্ছি। গ্যাস কিন্তু সিম করাই আছে। এবার আমি এতে দিয়ে দেব সামান্য একটু চিনি, অতি সামান্য। মশলা কিন্তু পুরোটাই কষে গেছে। এবার আমি সিদ্ধ করা রাজমাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখনই কিন্তু আমি স্টকটাকে দিয়ে দেব না। এই যে আমি সিদ্ধ রাজমাগুলোকে দিয়ে দিলাম, আমি দু মিনিট এটা ঢাকনা দিয়ে ভাপে একটু রাখবো। ভাপটাকে খুলে নিলাম। এবার গ্যাসটাকে ফুল ফ্লেমে দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে স্টকটাকে অ্যাড করে দিচ্ছি। স্টকটাকে অ্যাড করে দিলাম। এবার আমি পুরো প্রিপারেশনটিকে ভালোভাবে ফুটতে দেব। ভালোভাবে প্রিপারেশনটা কিন্তু ফুটছে। এবার আমি যেটা করব, হাতের মধ্যে সামান্য কসৌরি মেথি নিয়ে সেটাকে এইভাবে ছিঁড়ে নেব। ছিঁড়ে নিয়ে ভালোভাবে হাতে একটু ঘষে নেব। ঘষে নিয়ে এইভাবে পুরো প্রিপারেশনটির উপর দিয়ে দেব। ভালোভাবে একবার নাড়িয়ে দিচ্ছি। এবার আরও কিছুক্ষণ ফুটতে দেব।
রাজমা কিন্তু ফুটে এসছে। এবার আমি যেটা করব, কিছুটা রাজমা এরমভাবে আমি নিয়ে বাটির মধ্যে নিয়ে নেব, নিয়ে সেটাকে হাতা দিয়ে এইভাবে চেপে চেপে গলিয়ে নেব। তাহলে রাজমার কিন্তু একটু থিকনেসটা বাড়বে, কারণ রাজমা কিন্তু ঝোলের মতো কেউ খায় না। আমি করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে কিছুটা আমি গলিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে দিলাম। এতে এর কনসিস্টেন্সিটা অনেকটা বেড়ে গেল। এবার দেখুন, নুন মিষ্টিটা এখনই চাইলে টেস্ট করে নেবেন। এবার আমি ভাপে ঢাকনা দিয়ে দশ মিনিট আমি গ্যাসটাকে সিম করে এভাবে রেখে দিচ্ছি। দশ মিনিট ভাপে কিন্তু হয়ে গেছে বন্ধুরা, আপনারা দেখুন খুব সুন্দর মাখা মাখা টেক্সচার এসে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটাকে অফ করলে ঠান্ডা হলে আরও কিছুটা কিন্তু টেনে যাবে, সুতরাং আমি গ্যাসটাকে অফ করে দিলাম এবং ঢাকনা দিয়ে একটু কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। বৈশাখী স্পেশাল রাজমা কিন্তু রেডি বন্ধুরা। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। ফিরে আসবো আবার নানান রকম রেসিপি নিয়ে।